3টের সময় আরএসএ ময়দানে। সেদিন পিসি আর ভাইপোর যত কুকীর্তি আছে, সব হিসাব আমার কাছে আছে। আমি পিসি ভাইপোর কুকীর্তি আর এই রামনগরে তোলামূলের যে চোরগুলো আছে, ডাকাতগুলো আছে, যারা পায়খানা পর্যন্ত খায়, এদের হিসাবটা হবে 19 তারিখে 3টের সময় আরএসএ ময়দানে। তাই আমি যারা আজকে প্রবল রোদ, চড়া রোদ, প্রায় কয়েক হাজার, 3-4 হাজার তো হবেই, 4.5 কিলোমিটার আপনারা হেঁটেছেন, আমি 2.5 কিলোমিটার হেঁটেছি, বালকবাড় থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন। আমি গোটা রাস্তা জুড়ে এই তিনটে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে চেয়ার, সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন, তার নাম সৌমেন্দু অধিকারী। ইভিএম এ 1 নম্বর এবং পদ্মফুল আছে। আর 4 তারিখে গণনাতেও 1 নম্বর হবে পদ্মফুল। পদ্মফুল কখনো 2 নম্বর কাঁথিতে হবে না। আমি রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, রাজ্য ফিশারম্যান সেলের কনভেনার প্রাক্তন বিধায়ক মান্যবর স্বদেশ নায়ক এবং জেলা সভাপতি অরূপ দাস সহ প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে, আমি আর জেলা মণ্ডলের কারোর নাম বললাম না, প্রত্যেকেই অত্যন্ত বরেণ্য সম্মানীয়। আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি এবং 19 তারিখে আমরা আরএসএ ময়দানে বিস্তারিত বক্তব্য রাখব যে কেন আপনারা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কাঁথি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন। আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব। আপনারা জানেন, পৃষ্ঠাতে ভোট হচ্ছে, ইতিমধ্যে 380টা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে। গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদিজির যে 270 দরকার, তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন। সরকার নরেন্দ্র মোদীর হয়ে গেছে। এবারে বাকি লড়াই 400, এইবার 400, 400-র জন্য আমরা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব, গণদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব, আমাদের সংকল্পপত্র বলবো, বিকশিত ভারতের কথা বলবো।